গোপন খবরের ভিত্তিতে চার শিশুসহ মোট 11 জন বাংলাদেশিকে আটক করতে সক্ষম হল গন্ডাছড়া থানার পুলিশ। জানা গেছে, প্রায় 2-2.5 বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে বেঙ্গালুরুতে কাজের সন্ধানে। সেখান থেকে থাকার পর তারা বাড়ির উদ্দেশ্যে গত 30শে এপ্রিল বেঙ্গালুরু থেকে কলকাতায় ট্রেনে এসে শিয়ালদহ থেকে রওনা হয় ত্রিপুরায়। শুক্রবার আমবাসা রেল স্টেশনে পৌঁছে দুটি অটো নিয়ে গন্ডাছড়ায় এক দালালির মাধ্যমে মাছ কুম্ভীর এলাকায় এক খালি ঘরে রাত যাপন করে। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার সকালে গন্ডাছড়া মহকুমা থানার ওসি পলাশ দত্ত ও এনডিপিও বাপ্পি দেববর্মা বিশাল পুলিশ ও টিএসআর বাহিনীকে নিয়ে ঘটনাস্থলে যান এবং তাদেরকে আটক করে গন্ডাছড়া মহকুমা থানায় নিয়ে আসেন।
সকালে গোপন সংবাদের ভিত্তিতে আমরা মাছকুমির এলাকা থেকে চারজন শিশু সহ টোটাল 11 জন বাংলাদেশি আটক করি। তাদের বিরুদ্ধে কেস নেওয়া হয় পাসপোর্ট অ্যাক্টে এবং বর্তমানে আমরা তারপরে গন্ডাছড়া কোর্টে হাজির করেছি।
তাদের কাছ থেকে কি কি পেয়েছেন?
তাদের কাছ থেকে রেল স্টেশনের টিকিট পাওয়া গেছে শিয়ালদা টু আমবাসা। তারপরে একটা করোনা ভ্যাকসিনের কাগজ ছিল বাংলাদেশ গভর্নমেন্টের, আর বাংলাদেশি টাকা 1522 টাকা ছিল। এগুলি সিজ করা হয়েছে, কোর্টে পাঠানো হয়েছে।